নমস্কার, আমি DrAshim Das। স্বাস্থ্য সম্বন্ধীয় আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন। চারিদিকে শীতের আমেজ, নির্ঝঞ্ঝাট আবহাওয়া, ট্রাভেলিংয়ের জন্য একদম পারফেক্ট কন্ডিশন। কিন্তু এত আনন্দের মাঝেও যে আতঙ্ক লুকিয়ে থাকতে পারে, এটা একমাত্র তারাই জানে যাদের ট্রাভেলিং সিকনেস আছে। তো আমার আজকের ভিডিও তাদের জন্য যাদের এই সমস্যা আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা আপনাদের সমাধান পেয়ে যাবেন। ব্যস্ত শিডিউলের মধ্যে সময় বের করে এই ধরনের ভিডিও তৈরি করতে অনেক উৎসাহের প্রয়োজন হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং উৎসাহ যোগাবেন, তাতে পরবর্তী ভিডিওগুলি আরও ভালোভাবে তৈরি করতে পারবো। তো চলে আসি মূল বিষয়ে। ট্রাভেলিং সিকনেস আসলে কি? সোজা কথায় বলতে গেলে এটি হলো গতিসম্পন্ন যানবাহনে চলাচল করার সময়ের অসুস্থতা, যেমন মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, এমনকি বমি হওয়া, শরীর অস্থির লাগা, অনেকটা ঘাম দেওয়া ইত্যাদি। এটি সব বয়সেই হতে পারে, কিন্তু 2 থেকে 14 বছরের বাচ্চাদের এটি বেশি হয়। কিন্তু কেন এরকম হয়? এটি মূলত হয় আমাদের ভিন্ন ভিন্ন সেন্সরি অর্গানের ভিন্ন ভিন্ন বার্তা ব্রেইনে প্রেরণ করার জন্য। যেমন ধরুন আমরা গাড়িতে বসে আছি, আমাদের কানের মধ্যে অবস্থিত ভেস্টিবুলার সিস্টেম ব্রেনকে বার্তা দেবে যে আমি মোশনে আছি, আমি স্থির নই। কিন্তু ধরুন আমি এমন একটা সিটে বসে আছি যেখান থেকে বসে আমি বাইরের কিছু দেখতে পাচ্ছি না এবং বাতাসও আমার গায়ে লাগছে না, তখন আমার স্কিন এবং চোখ ব্রেনকে বার্তা দেবে যে আমি এক জায়গায় স্থির আছি। তখন ব্রেন কনফিউজড হয়ে যাবে, একটা অগোছালো অবস্থার সৃষ্টি হবে, অস্থিরতার সৃষ্টি হবে, নসিয়া ভমিটিং হবে। সেটাই আসলে ট্রাভেলিং সিকনেস। এর আরেকটি প্রধান কারণ হলো ট্রাভেলিংয়ের আগে, ইমিডিয়েট আগে বা ট্রাভেলিংয়ের সময় গুরুপাক খাবার জোর করে খাইয়ে দেওয়া। বদহজম থেকেও এই সমস্যাটি তখন হতে পারে। এবার চলে আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ এর সমাধান বর্ণনায়। যাদের এই সমস্যা আছে তাকে সামনের সিটে বসিয়ে দিতে হবে, তাতে সে সামনের দৃশ্য দেখতে পাবে। গাড়ির কাচগুলি একটু নামিয়ে রাখতে হবে যাতে হালকা বাতাস গায়ে লাগে। যাত্রা চলাকালীন সময়ে মোবাইল দেখা, বই পড়া বা অন্য কোনো খেলায় ব্যস্ত থাকা যাবে না, তাতে বাইরের দৃশ্য দেখতে পাবে না।
সহজপাচ্য খাবার খেতে হবে, অতিরিক্ত পেট ভরে খাবার খাওয়া যাবে না, এমনকি খালি পেটেও থাকা যাবে না। এক টুকরো আদা মুখে রেখে চিবিয়ে রস খেলে এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। আরেকটি জিনিস দেখা গেছে, যাত্রা চলাকালীন সময়ে ঘুমিয়ে পড়লে এই সমস্যাটাকে এড়িয়ে চলা যায়, তাই এটিও প্রয়োগ করে দেখতে পারেন। জেনারেল ম্যানেজমেন্টের প্রায় সবগুলি পদ্ধতি বলা হয়ে গেছে। এবার আসি হোমিওপ্যাথি মেডিসিন প্রসঙ্গে। যদিও হোমিওপ্যাথি একটি পার্সোনালাইজড চিকিৎসা পদ্ধতি, ব্যক্তি বিশেষে লক্ষণ বিশেষে আলাদা ওষুধ আসে, তবুও এই সমস্যার জন্য যে মেডিসিনগুলি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেই ওষুধগুলির নাম বলবো। সবার কাছে একটি অনুরোধ, যে কোনো হোমিওপ্যাথি ওষুধ সেবন করার আগে একজন কোয়ালিফাইড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। ওষুধগুলি হলো Kali carb, Cocculus indicus, arsenic album, Bryonia alba, ipecac ইত্যাদি। এর মধ্যেও সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধটি হলো কোকুলাস ইন্ডিকাস। এটি সাধারণত 30 পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে 3 বার খাওয়া যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।